দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন যারা, তাদের স্মরণ করে বাহান্নতম বর্ষে এক অনন্য ভাবনা। উত্তর চব্বিশ পরগনা শ্যামনগর নাগবাগান এলোমেলো সংঘের এবারের থিম দেশ মাতৃবন্দনাম। মণ্ডপ জুড়ে নানান ইতিহাস। আর তাই এবার তারা নিজেদের ঝুলিতে ভরে নিল সিএন লালবাবা রাইসের তরফ থেকে সেরার সেরা সম্মান।
শ্যামনগর নাগবাগান এলোমেলো সংঘ মণ্ডপে মূলত এইবার মূর্তি তারা করেছেন দেশমাতৃ বন্দনা। মূলত এই যে প্রবীণ যারা আছেন তাদের সমস্ত তাদের স্মৃতি উদ্দেশ্যে এবং যারা এই বিভিন্ন রকম সমাজ সমাজমূলক কাজে তারা রয়েছেন তাদের স্মৃতি উদ্দেশ্যে বিভিন্ন রকম স্মৃতি তারা করেছেন এবং ভিতরে মাতৃ প্রতিমা, অসাধারণ মাতৃ প্রতিমা রয়েছেন এবং সিএন লালবাবা রাইসের তরফ থেকে তাদের আমরা পুরস্কৃত সেরা পুজো হিসাবে ঘোষিত করলাম এবং তাদের হাতে পুরস্কার তুলে দিলাম। এই মুহূর্তে সিএন লালবাবা রাইসের তরফ থেকে পুরস্কার দিয়ে দিলাম। তারা পুরস্কার সিএন লালবাবা রাইসের তরফ থেকে পুরস্কার পুরস্কার তুলে দিলাম।
আমরা ভীষণ আনন্দিত, আমরা আপ্লুত। আমরা ভাবতেই পারিনি যে এত বড় পুরস্কার সিএন নিউজের মতন এরকম একটি চ্যানেল থেকে আমরা আজকে পাবো। মহাষ্টমীতে মায়ের অসীম কৃপা ছাড়া এটা বোধহয় সম্ভব হতো না। সিএন নিউজের সকল দর্শক মণ্ডলী এবং কর্তৃপক্ষকে নাগবাগান এলোমেলো সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা।
ভীষণ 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 কথায় প্রকাশ করা যাবে না, ভীষণ আপ্লুত আমরা। আরো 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 আমাদের এটা মানে এটা আমাদের কাছে আনন্দের জিনিস যে আপনারা যত বেশি দিচ্ছেন আমরা আপনাদেরও তত বেশি দেওয়ার চেষ্টা করব।
শান্তনু আচার্যের রিপোর্ট, Calcutta news.